아하요마지산테라소비디나시마 <목소리> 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 পিযরড সচা কায়ে পিযোডা আচেেযাপবানাার মিযেটা খ৅টা থয়যনা আযনানাреে तेरे सब भाव आते यावा कानावाने न तो पढ़न ध्वजा ग म वे वान

so that's what

উত্তরে দক্ষিণে ঘুরে পূর্ণের শপথ এবং আবাস এবং প্রদান করছি আজকে যারা সকালের উপরে এখানে উপস্থিত হয়েছেন তাদের সকলের একটি এক্ষেত্রে পুনরাসের ফলে অনেক মনস্কামনা পূর্ণ হোক যে যে মনস্কামনা নিয়ে এসেছে মনস্কামনা পূর্ণ হোক পারিবারিক জীবনে রব্যের দীপে মতাবদ্ধকর্ষ অবমাননের থেকে মুক্ত থাকুন শারীরিকভাবে শিক্ষক এবং সর্বিত্রে জন্মগ্রহণ অন্তরে বুদ্ধি সাক্ষাৎ লাভ লা করি বড় ধরনের কারিফার্ড প্রাপ্তি হোক মধ্যে স্বামীর সুবিধা হোক পণ্ডের সেবার কাছে সাত